আসসালামু আলাইকুম বন্ধুগণ, ডীপসীক ডীপসীক ডীপসীক, সারা পৃথিবীতে ডিপসিকের ঝড় চলছে। ডীপসীক ঝড়ে AI কাবু হয়ে গেছে। AI র ব্যবসায় ধস নেমে গেছে ডীপসীক ঝড়ে। ডীপসীক হঠাৎ জেগে উঠছে, খরচ কম, তাদের এটা বানাতে ব্যয়ও কম হয়েছে। এখন কথা হলো, AI কিংবা ডিপসিকের কি আসলে ভুল নেই, ত্রুটি নেই? AI কিংবা ডীপসীক কি কোনো কারণে ঝুঁকিপূর্ণ হতে পারে না? পারে। যেমন ফ্রান্সে গত 27 তারিখে একজন AI ব্যবহারকারীকে গরুর ডিম খাওয়ার পরামর্শ দিয়েছে। তারপরে AI একটা গাণিতিক সমীকরণকে অযৌক্তিক সমাধান দিয়েছে। এই কারণে ফ্রান্সে কিন্তু AI কে নিষিদ্ধ করা হয়েছে। এখন আমেরিকা, ইউরোপে AI সারা পৃথিবীতে যেভাবে একচেটিয়া প্রভাব বিস্তার করছিল, ডীপসীক এসে সেখানে একটা ভাগ বসিয়েছে। ভাগ না, ডীপসীক এখন হঠাৎ উপরে উঠে গেছে। এই ডিপসিকেরও কিন্তু কিছু ঝুঁকিপূর্ণ দিক আছে, যেমন সংবেদনশীল লক, তারপরে টেক্সট বার্তা পুনরুদ্ধার, তারপরে টেক্সট পাসওয়ার্ড, তারপরে স্থানীয় তথ্য চুরির বেলায় প্রশ্ন, এসব ক্ষেত্রে ডীপসীক কিন্তু পারদর্শী। এখন কথা হলো, এই সকল তথ্য যদি ডীপসীক পায়, সে কি এটাকে গোপন রাখতে পারবে কিনা? কারণ চায়না সরকার অতটা গণতান্ত্রিক নয়। সে যদি ওখান থেকে তথ্য নেয়, তারা কি না দেওয়ার ক্ষমতা রাখে? এসব ক্ষেত্রে কিন্তু ডীপসীক অনেকটা ঝুঁকিপূর্ণ। আর কথা হলো, হুয়াওয়ে কিন্তু অনেক নাম করেছিল, কিন্তু আমেরিকা বা বিভিন্ন জায়গা থেকে নিষেধাজ্ঞা দেয় হুয়াওয়ে প্রায় এখন নেই বললেই চলে। এখন দেখা যাক, ডীপসীক হঠাৎ জেগেছে, যে নদীতে স্রোত বেশি সেই নদী নাকি চর পড়ে তাড়াতাড়ি, নাকি এটা আরও জাগবে, সেটা আমাদের দেখার বিষয় না। আবার কখন আমেরিকা নিষেধাজ্ঞা দিয়ে বসে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।